আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি একটা ব্লাউজ তৈরি করব। ব্লাউজের জন্য এখানে আমি সামনের এবং পিছনের দুইটা পার্ট একসাথে কাটিং করব। আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি। আর যারা ব্লাউজ বানাইতে ভয় পান, আমি তাদের জন্য বলছি যে আমি ব্লাউজের তিনটা ব্লাউজের ভিডিও দিব। আর তিনটা ভিডিওর ভিতরে আমি একে একে ব্লাউজের খুঁটিনাটি যে সমস্যাগুলো হয় সেগুলো তুলে ধরবো। যারা ব্লাউজ বানাতে ভয় পান তারা এই তিনটা ভিডিওই দেখবেন, তাহলে আপনার ব্লাউজ বানাতে আর কোনো সমস্যা থাকবে না। আজকে আমি বাচ্চাদের এবং বয়স্কদের যে ব্লাউজ যেভাবে তৈরি করে সেই ব্লাউজটা আমি তৈরি করছি। তা আমি বাচ্চার জন্য বানাচ্ছি। সেটা বানানোর জন্য আমি বাচ্চার মাপে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে চার ভাঁজ করে রেখেছি। আর এটা আমি গোল গলা কাটবো। মুরব্বীদের হইলে অবশ্যই পিছনে উঠানো গলা দিতে হবে। আর আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। বডির মাপের চার ভাগের এক ভাগ এখানে ভাঁজ করে নিতে হবে। আর কাঁধের উপরে যে মাপ থাকবে কাঁধের উপরে নিতে হবে দুই ভাগের এক ভাগ। এই সূত্রগুলো মনে রাখলে তাহলে আপনাদের কাটতে আর কোনো সমস্যা হবে না। আর সেলাইয়ের জন্য বাড়তি কাপড়টা নিতে হবে। আমি এখানে গোল গলাটা গোল করার জন্য একটা কাপ ইউজ করছি। আপনারা একটা বয়মের মুখ অথবা গ্লাস দিয়েও কিন্তু এইভাবে গোল করে নিতে পারবেন। কাঁধের উপরে এখানে একটু ডিপ করে কেটে নিতে হবে। বডির যে মাপ থাকবে বডির মাপের চার ভাগের এক ভাগ নিয়েছি। আর কোমরে নিয়েছি যে এখানে বডির যে লাইন নিয়েছি তার এক ইঞ্চি কম, আর এভাবেই নিতে হবে। এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। টিকেন দেওয়ার জন্য আমি এখানে চার ইঞ্চি ভিতরে দিয়েছি আর উপরে দিয়েছি পাঁচ ইঞ্চি, আর একটা দিয়ে আরেকটা এভাবে দাগ করিয়ে নিলাম। আর একইভাবে আমি পিছনের পাটেও এভাবে একটার উপর একটা রেখে টিকেন দুইটা দিয়ে নিব। মুরব্বীদের এবং বাচ্চাদের জন্য তৈরি করলে এখানে দুই সামনে দুইটা পিছনে দুইটা টিকেন দিলেই হবে। আবার সামনের দিকে আপনি জোড়া টিকেনও দিতে পারেন।
এই তো আমার বডির অংশ কাটা হয়ে গেছে। আমি সামনের পাটে এখানে যে বুতাম হবে সেই বুতামের জন্য এখানে কেটে আলাদা করে রাখলাম, তাহলে সামনে যে তালপাত কেটেছি সেটা আর এলোমেলো হয়ে যাবে না। আমি হাতাটা গুটি হাতা দিব, হাতাটা এভাবে কেটে নিয়েছি। এখন হাতার যেই যে পট্টি হবে পট্টিটাকে আমি মাপ দিয়ে এভাবে কেটে নিয়েছি। এখানে দুইটা আছে, দুইটা এভাবে ভাঁজ করে তারপরে এখানে বসবে আর বাকিটা কুচি হবে। গুটি হাতার দুই দিকেই কুচি হবে, হাতার উপরের দিকে এবং মোহরের দিকে। এখানে একটা কাট বসিয়ে রাখছি। বুতাম প্লেট আর বুতামের ঘরের প্লেট কেটে নিচ্ছি। এরপর গলার কাপড় কেটে নিব। এখানে একটা হবে দেড় ইঞ্চি, একটা হবে দুই ইঞ্চি। আমি কাপড়টাকে সোজা করে এখন এটাকে ভাগ করে নিচ্ছি। আমি একটা দেড় ইঞ্চি রেখে বাকি যা কাপড় আছে এখানে রেখে দিচ্ছি। বুতামের পট্টিটা হবে হলো ডবল দুই দুই ইঞ্চি আর দেড় ইঞ্চি হবে হলো বুতামের ঘরের পট্টিটা। সেলাইয়ের সময় আমি ঠিক দেখিয়ে দিব। গলার পট্টি কাটার জন্য এখানে আমি কাপড়টাকে প্রথমে সোজা করে নিলাম, আর এখানে গলার যে কাপড়টা কেটে ফেলেছি সেটা এখানে বসিয়ে সেটার মাপেই কিন্তু গলাটা আমি কেটে নিয়েছি। এখন চলে আসছি সেলাই করার জন্য। প্রথমে এই টিকিনগুলো সেলাই করে নিতে হবে। তাই টিকে টিকেনটা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি কিভাবে ধরেছি। আর মাথার থেকে একবারে এক সুতা পরিমাণ সেলাই থেকে শুরু করে আস্তে আস্তে নিচের দিকে হাফ ইঞ্চি সেলাই করতে হবে। আর এভাবেই আমি সবগুলো টিকেন দিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেলাইয়ের ফার্স্টে এবং লাস্টে আপনারা ডবল একটা টাক দিয়ে নেবেন, তাহলে কিন্তু সেলাইটা আর খুলে যাবে না। যারা একেবারে নতুন তারাও কিন্তু এই ভিডিও দেখে আপনারা সেলাই করতে পারবেন। বুঝতে কোথাও সমস্যা হলে একই জায়গা আবার পিছনের দিকে রিপ্লাই করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওটা টেনে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি কাঁধের উপরে এবং সাইডটা জয়েন করে নিব।
আমি এখন একটা করে সেলাই দিয়ে রাখছি। এরপরে বডির মাপ দিয়ে আবার যদি সেলাই করার দরকার হয় তখন কিন্তু আমি আরেকটা করে সেলাই দিয়ে দিব। আর এইভাবেই ব্লাউজ কিন্তু ফিটিং করতে হয়। আমার কাঁধের উপরে আর দুই সাইডে জোড়া কিন্তু দেওয়া হয়ে গেল। এরপরে আমি যে গলার যে পট্টি কেটেছি সেটাকে জোড়া দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি চার টুকরা বানিয়েছিলাম, সেটা এখন জোড়া দিয়ে নিচ্ছি। কাঁধের উপরে জোড়া দেওয়ার আগেও আপনারা সামনের পিছনের আলাদা করে এটাকে সেলাই করে নিতে পারবেন। আমি একসাথে জয়েন করে তারপর গলায় বসিয়ে নিব। এরপরে বুতাম পট্টি আর ঘাট পট্টি সেলাই করব। এখানে আমি একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এটা আপনারা সেলাই করার সময় যে কোনো একটা সেলাই দিবেন আর নখ দিয়ে দিয়ে ঘষে নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে এটা বসে থাকবে। এরপরে গলার পট্টিটা আমি এখানে গলার সামনে সমান করে বসিয়ে নিব। আর জয়েন্টগুলা ঠিক একটা কাঁধের উপরে বসবে, একটা পিছনের মাঝখানে পড়বে, আর একটা পড়বে আরেক সাইডের কাঁধের উপরে। এভাবে আমি বসিয়ে মাপ দিয়ে এভাবে বসিয়ে নিচ্ছি। এখন কিছু কাঠ বসিয়ে নিব, তারপর একটা চাপ সেলাই দিয়ে দিব। আর এভাবে কাঠ বসিয়ে নিলে কিন্তু এই পট্টিটা ঠিক মতন সেট হবে। এভাবে নখ দিয়ে ঘষে ঘষে প্রথমে আপনারা একটা দাগ করিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা চাপ সেলাই দিলে এটা সেট হয়ে যাবে। পুরোটা গলা আমি এভাবে নখ দিয়ে ঘষে তারপরে চাপ সেলাইটা দিয়ে নেব। পট্টির যে কাপড়টা আমি সেলাই করেছি সেই পট্টির কাপড়ের উপরেই কিন্তু চাপ সেলাইটা হবে। নিচের যে দুইটা কাপড়ের জয়েন্ট, এই জয়েন্টের কাপড় সহ বাড়তি যে কাপড় আছে কাপড় সহ কিন্তু আমি এই সেলাইটা করে নিচ্ছি।
চাপ সেলাই দিয়ে আমি এটাকে কিন্তু ভাঁজ করে ভিতরের দিক দিয়েও সেলাইটা করে নিয়েছি। এখন বুতাম পট্টি আর বুতামের ঘর লাগিয়ে নিব। যেই দিকে বুতাম হবে সেটা বাম দিকে বসবে, আর সেটা হয়েছে হলো চওড়া কাপড়টা, দুই ইঞ্চি যেটা কাপড় নিয়েছি সেটা বাম দিকে আমি বসিয়ে নিচ্ছি। এটা প্রথমে বসিয়ে উপরের দিকে ভাঁজ লাইনে বসিয়েছি, এটা ভাঁজ করে নিচের দিকে এটা বটিয়ে নিতে হবে। আর যেটা বুতামের ঘর হবে সেটা বসবে ডান দিকে, আর সেটা হলো দেড় ইঞ্চি চওড়া কাপড়টা। এখানে আমি বাড়তি কাপড়টা ভাঁজ করে দিয়ে তারপরে সেলাই করে নিলাম। বুতামের ঘরের যে কাপড়টা সেটার মুখটা আমি সেলাই করে নিব, আর এটা একটা চাপ সেলাই দিতে হবে। এই যে বাড়তি কাপড় এটা পুরাই কিন্তু ভিতরের দিকে চলে যাবে, আর বুতাম যেটায় থাকবে সেটাও আমি এখানে একটা ভাঁজ করে কাপড়টাকে সেলাই করে নিয়েছি। আর এটা দুই ভাঁজ হয়ে এটা ব্লাউজের সাথে লাগবে, এটা কিন্তু পুরাটা ভিতরের দিকে যাবে না। এই তো এটা আমি পুরো ভাঁজ করে এভাবে নগদা ঘষে সেলাই করে নিলাম। এটা আপনারা হাতেও সেলাই করে নিতে পারেন, আমি মেশাই মেশিনেই আজকে সব সেলাই করে দিব। এখানে আমি ডবল সেলাই করে দিচ্ছি, দুইটা সেলাই পাশাপাশি দুইটা সেলাই দিলে হয় কি যে বুতামগুলা লাগানোর সময় আপনার বুতামগুলা এক বরাবর থাকবে। এই যে দুইটা ঘর দিয়েছি এক সুতা পর পরে, তাই এই বরাবরই বুতামগুলা বসবে। প্রথমে আমি বুতামের ঘরটা সেলাই করে নিয়েছি, বুতামের যেটা বসবে সেটা সেই প্লেটটা বসিয়েছি। এখন বুতামের ঘরের তাই আমি প্রথমে চাপ সেলাই দিয়ে এরপরে এটা পুরোটা ভাঁজ করে নিচের দিকে দিয়ে দিলাম। বুতাম পট্টিতে যাদের সমস্যা হয় তারা কিন্তু ঘরে থাকা একটা ব্লাউজ দেখে তারপরে সেলাই করে নিতে পারবেন।
বুতাম পট্টি আর এই মাঝখানে যে ফাড়াটা আছে এখানে একটা আপনারা ফলস সেলাই দিয়ে আটকিয়ে নিতে পারেন, নিয়ে তারপরে এইভাবে বডির মাপটা নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট মাপ হবে। আমি আর সেলাই করে আটকাই নেই, এখন আমি নিচে সেলাইটা করে নিব। তাই প্রথমে একটা ভাঁজ করে আরেকটা ভাঁজ দিয়ে এখানেও আমি মেশিনে সেলাই করে দিচ্ছি। এটাও আপনারা হাতে সুই সুতা দিয়ে কাজটা করে নিতে পারেন। নিচের দিকে সেলাই করার সময় কিন্তু আরেকটা দিক মাপ দিয়ে সেলাই ভাঁজ করে নিতে হবে, নাহলে কিন্তু বোতাম লাগানোর পরে একটা ছোট বড় হয়ে যেতে পারে। এজন্য আমি মাপ দিয়ে নিলাম। মোটামুটি আমার ব্লাউজটা বানানো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আপনার হাতাটা যে যেরকম দিতে চান দিতে পারেন। আমি আজকে গুটি হাতা দিচ্ছি। তো প্রথমে হাতার মোহরির দিকে যে কুচিগুলো থাকবে সেটা আমি প্রথমে কুচি বসিয়ে নিব দুইটা হাতেই। প্রথমে কুচি করিয়ে বসিয়ে তারপরে আমি কাপড়টা পট্টিটা বসাবো। তাই দুইটা হাতায় আমি প্রথমে কুচি করে নিচ্ছি। আপনারা এই কুচিগুলো একটু বড় বড় দিবেন, তাহলে কিন্তু ব্লাউজটা দেখতে বেশি সুন্দর লাগবে। হাতার পয়েন্টে যে জয়েন হবে বডির সাথে, ওখানে যে জয়েন সেখানেও আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন যে পট্টি লাগাবো সেই পট্টিটাকে প্রথমে একটা ভাঁজ দিয়ে এভাবে আমি সেলাই করে রাখছি। আর এটা সেলাইটা দেওয়ার সময় একবারে মুখে মুখে সেলাই দিবেন না, সেলাইটা দুই সুতা ভিতরে দিবেন, তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। আর মুখের সেলাইটা আমি কাপড়ের যখন ভাঁজ করে কাপড়ের উপরে সেলাই দিব তখন এই সেলাইটা দিব। এজন্য আমি এখানে দুই সুতা বাদ রেখে তারপরে সেলাইটা করছি। এখন হাতার উল্টা দিকে এই পট্টিটা বসাতে হবে। তাই মাঝখানে একটা পয়েন্ট তৈরি করে নেই, আর কুচির এখানেও একটা মাঝখানে পয়েন্ট তৈরি করে নিব। আর পয়েন্টে পয়েন্টে যখন মিলে যাবে তখন কিন্তু কুচিটা সুন্দরভাবে বসবে। তা আমি পট্টিটা আর কুচিটা পয়েন্ট তৈরি করে সেলাই শুরু করলাম। তা আমি কিন্তু হাতার উল্টা দিকে পট্টিটা বসাচ্ছি। এটা চাপ সেলাই দিয়ে উপরের দিকে এনে চাপ সেলাই দিতে হবে।
একইভাবে আমি আরেকটা হাতাও এভাবে পয়েন্ট তৈরি করে নিচ্ছি, আর এটাও একটা পয়েন্ট তৈরি করে আমি একইভাবে দুইটা হাতা সেলাই করে নিচ্ছি। এটাও হাতার কুচিটা যে বসিয়েছি হাতার কাপড়ের আর কি উল্টা দিকে এটা বসাচ্ছি। যেহেতু একই কালারের কাপড় এটা কিন্তু বোঝা যাচ্ছে না, আর যদি প্রিন্টের কাপড় হয় তা তখন কিন্তু এটা বোঝা যাবে। এই তো এইভাবে ভাঁজ করে এনে আমি এখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে দুইটা হাতা করে নিচ্ছি। হাতাটা এখন জোড়া দিয়ে নিব। এর আগে আমি এখানে একটু মেপে দেখে নিব যে কতটুকু রেখে আমার সেলাই করতে হবে। মুহুরির মাপ নিয়ে আমি এটাকে লুজ রাখছি, যেহেতু বাচ্চার, এর জন্য আমি কিন্তু ফিটিক মাপ দিইনি, সব একটু এক ইঞ্চি এক ইঞ্চি বড় দিয়েছি। এখন এখানেও আমি একটা পয়েন্ট বসিয়ে কাট বসিয়ে নিচ্ছি। এরপরে হাতাটাকে ভাঁজ করে আমি এখানে বসিয়ে নিব। দুইটা হাতে একইভাবে আমি মাঝখানে পয়েন্ট তৈরি করে দুইটায় দুই দিকে বসিয়ে নেব। হাতার তালপাতের অংশ দুইটা সামনে থাকবে, কাঁধের উপরে যে সেলাই ওখানে কাট বসিয়েছি হাতার ভিতরে হাতা বরাবর হবে, আর হাতার জোড়া আর বডির জোড়া বরাবর রেখে আমি হাতা দুইটা সেলাই করে নিব। আপনাদের বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ব্লাউজটা তৈরি করা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।